আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম দেখেন, চমৎকার দুটি ড্রেস, খুবই চমৎকার দুটি ড্রেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asfiya Dress Up page থেকে সবাইকে স্বাগতম। আমি তহিদুল ইসলাম, প্রতিদিন চলে আসলাম চমৎকার দুটি ড্রেস নিয়ে, খুবই সফট ফেব্রিকের মধ্যে দুটি ড্রেস। আশা করি সবাই ভালো লাগবে। তো চলুন ড্রেসটি দেখি। আর সভাপতি একটা রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। যেসব আপুরা বা ভাইরা রেগুলার ভিডিও দেখেন কিন্তু ফলো করেন না, প্লিজ একটু ফলো করে সবাই শেয়ার করে দেবেন। দেখেন ওয়াও, খুব চমৎকার ডিজাইন করে দেওয়া রয়েছে। দেখেন একটু কাছে নিয়ে দেখাই, বডির মধ্যে সুন্দর কিছু ফ্লাওয়ারের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া রয়েছে। ড্রেসটির ব্যাক পোর্শন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে ব্যাক পোর্শন। স্লিভের পোর্শন অনেক বড় একটা স্লিভের পোর্শন দিয়েছে, ফুল হাতা হবে। যারা ফুল হাতা বানাইতে চান ফুল হাতা বানায় নিতে পারবেন, একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারেন। বডি পাবেন 82 ইঞ্চি এবং লং পাবেন 47 ইঞ্চি। যেসব আপনারা মাশাআল্লাহ একটু হেলদি তারাও এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন অনায়াসে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটা দুপাট্টা, দুপাট্টা হবে কটনের মধ্যে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। খুবই সুন্দর একটি দুপাট্টা এবং অনেক বড় একটি দুপাট্টা, নামাজি বা সুন্নতি যে যেটাই বলেন। দেখেন, এবং বডিতে সুন্দর একটা কাতানে কাজ করে দেওয়া রয়েছে, সুন্দর একদম ফিনিশিং ভাবে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। এছাড়া অল বডিতে কাতানের কাজ করে দেওয়া রয়েছে। এছাড়া যারা রাস্তায় ঘুমটা দিয়ে চলতে পছন্দ করেন বা যারা একটু পর্দাশীল তারাই ড্রেসটা নিতে পারেন। অনেক বড় একটি দুপাট্টা, ড্রেসের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। দেরি না করে সবাই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসগুলো আমাদের স্টকে খুবই সীমিত। পরের ড্রেসটি দেখেন, খুবই চমৎকার একটি কালার। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি 1550 টাকা। যারা একটা বা দুইটা বা তিনটা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিচ্ছি 1500 টাকা। দেখেন ওয়াও, কতটা সুন্দর। দেখেন এই ড্রেসগুলো আপু আপনারা মিস করেন না। দেখেন কতটা সুন্দর ড্রেস। আর ফেব্রিকগুলো, এই ফেব্রিক সম্পর্কে আসলে বলার কিছু নাই, খুবই সফট। যেহেতু সামনে গরম চলতেছে এখন, এই ফেব্রিকগুলো যখনই এই ড্রেসটা পরবেন বানিয়ে, একদমই ঠান্ডা একটা ফিল আসবে। ড্রেসটির ব্যাক পোর্শন দেখেন কতটা সুন্দর, ড্রেসটির ব্যাক পোর্শন, স্লিভের পোর্শন অনেক সুন্দর একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে, একদম ফুল হাতে বানিয়ে নিতে পারবেন। আমাদের এই ড্রেসগুলো ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন, রেগুলার সব জায়গায় পরতে পারবেন, অফিসে যাতায়াতের জন্য পরতে পারবেন। ড্রেসটির দোপাট্টা অনেক বড় একটি দোপাট্টা, আসলে ড্রেস যতটা সুন্দর দোপাট্টা আরো বেশি সুন্দর। খুবই চমৎকার একটি দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটি দোপাট্টা। তো দেরি না করে সবাই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সুন্দর একটা।